আমি সন্দেশখালীকে মনে করি না যে সন্দেশখালীতে যা দেখানো হচ্ছে আসলে তা ঘটেছে সন্দেশখালীর ঘটনা কিন্তু সাজানো ঘটনা বিজেপি আর এস এস এবং বামেদের এটা একটা প্ল্যান আমি একদম দায়িত্ব নিয়ে বলবো এটা বিজেপি আর এস এস এবং বামেদের খেলা শুরু করেছিল বামেরা কিন্তু তারা ধরে রাখতে পারেনি যেমন নন্দীগ্রাম কাণ্ড শুরু করেছিলেন চৌধুরী সাহেব কিন্তু সেটা হাইজ্যাক করে নিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী ঠিক বামেরা ওইখানে খেলাটা শুরু করেছিল কিন্তু হাইজ্যাক করে নিয়েছে আর এস এস আর বিজেপি

আমাদের দর্শক চায় আমি হয় পক্ষে বলি অথবা বিপক্ষে বলি আমি বিজেপির পক্ষে বলবো অথবা বিপক্ষে বলবো তৃণমূলের পক্ষে বলবো বিপক্ষে মুসলিম সমাজের শ্রোতাদের মুসলিম সমাজের দর্শকদের এটা সবচেয়ে বড় প্রবলেম যে তারা কোনো কিছুকে যাচাই বাছাই করার মানসিকতা নেই সন্দেশখালীর ঘটনা কিন্তু সাজানো ঘটনা বিজেপি আর এস এবং বামেদের এটা একটা প্ল্যান ঠিক আছে হ্যাঁ ওখানে একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট কোনো দুর্ঘটনা ঘটেনি এমন নয় সন্দেশখালীতে আমাদের অনেক মানুষ আছে আমি মিডিয়াতে ভয়েস নোট পাঠাতে পারবো না সন্দেশখালী ছেলেরা আমাদেরকে যে নয়ের ভয়েস গুলো পাঠিয়েছে আমি আনতি ছিল আপনাদেরকে শুনিয়ে দেবো অফ দ্য ক্যামেরা আপনারা শুনবেন এটা এটা একটা রাজনীতি এই রাজনীতি করতে গিয়ে আহ দেশের বাংলার বাতাবরণ নষ্ট হয়েছে আর যে ভদ্রলোক খালিস্তানি বলেছেন এই ভদ্রলোকের নাম নিতে আমি পছন্দ করি না কেননা আপনারা জানেন যে ইনার রেকর্ড কি তৃণমূলে যখন ইনি ছিলেন ইনি কি করতেন তৃণমূলের হিন্দু আমি অবাক হয়ে যাই আজকে যারা বিজেপি হিন্দুরা লাফালাফি করছে তারা ভুলে গেছে যে এই মানুষের দ্বারাই অসংখ্য বিজেপির কর্মীদেরকে অত্যাচার করা হয়েছিল আমি একজন মানুষকে বলি যদি সামান্য মূল্যবোধ আপনাদের থাকতো তাহলে আপনারা এরকম কথা এরকম মানুষকে নিয়ে লাফালাফি করতেন না যারা আপনাদের ভোটগুলোকে গুলোকে দেওয়ার সুযোগ করে দেয়নি আজকে তারা তাদেরকে নিয়ে বাংলা দখলের স্বপ্ন দেখছে ব্যবহার হয়ে যাবে ব্যবহার হয়ে যাবে তৃণমূলে যেমন ব্যবহার করে ফেলে দিয়েছে এই ভদ্রলোককে বিজেপিও ব্যবহার করে ফেলে দিল সময় থাকতে থাকতে যদি চোখ খুলে ফেলেন আমার জেলার মানুষ ফলে একটা তো থেকেই যায় মানুষ হিসাবে কিন্তু ব্যবহার হয়ে যাচ্ছেন ভদ্রলোক বিজেপির কাছে ভালো শাস্তে গিয়ে অসংখ্য মুসলিম মানুষের মানুষকে আঘাত দিয়ে ফেলেছেন অসংখ্য মানুষকে কষ্ট দিয়ে ফেলেছেন ফলে এখন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে এদেরকে নিয়ে কিছু বলার না তবে আমি সন্দেশখালীকে মনে করি না যে সন্দেশখালীতে যা দেখানো হচ্ছে আসলে তা ঘটেছে আমি একদম দায়িত্ব নিয়ে বলবো এটা বিজেপি আর এস এস এবং বামেদের খেলা শুরু করেছিল বামেরা কিন্তু তা ধরে রাখতে পারেনি যেমন নন্দীগ্রাম কাণ্ড শুরু করেছিলেন চৌধুরী সাহেব কিন্তু সেটা হাইজ্যাক করে নিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী ঠিক বামেরা ওইখানে খেলাটা শুরু করেছিল কিন্তু হাইজ্যাক করে নিয়েছে আর এস এস আর বিজেপি